কথা বেশি লম্বা চড় না বর্তমান সরকার কোনো বাংলাদেশের জনগণের ভোটের নির্বাচিত সরকার নয় এ সরকার হল আমি বলবো একটা চমকের মতো সরকার এই সরকারের কাছে আমরা উদাত্ত আহ্বান জানাব যে যেহেতু একটা সুযোগ এসেছে আপনারা একটা চমক দেখাবেন আজকে কাদিয়ানিদেরকে অমুসলিম কাফের ঘোষণা করে সংসদে আইন পাশ আমাদের এই স্বরাজ উদ্যান থেকে দাবি থাকবে আর সাথে সাথে আমরা তেপ্পান্ন বছর দেখেছি বারবার ওলামাই কালাম এবং মুসলমান আমরা রাস্তায় এসেছি বহু দেশের মধ্যে কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা করা সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে হয়েছে কিন্তু আমরা তাদের থেকে বারবার আসার পরেও তাদের থেকে অমুসলিম ঘোষণা আমরা পাই নাই আমরা দুঃখিত এর জন্য আমি সকল কুতাত আহ্বান জানাবো পাঁচই আগস্টের পরে বাংলাদেশের ভিতরে ইসলামীর উত্থানে একটা সুযোগ এসেছে আমাদের নিজেদের পর ডায় ভৈয়াত কাদিয়ারিকে আরুক্ষে ঘোষণা করবো সংসদের ভিতরে আইন পাস করবো কাদিয়ারি কা ভয়ান অমুসিন ঘোষণা এবং আমরা আইন পাশ করবো ইনশাআল্লাহ সর্বোচ্চ তাহবান জানিয়ে আপনাদের সকলকে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আলহামদুলিল্লাহ